এই হচ্ছে আমাদের মালিক, ঠিক আছে, সমীর দা। তো কেমন আছে সমীর দা? ভালো আছে? ভালো আছে তো? হ্যাঁ ভালো। এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা, আর আমরা এখন আছি হচ্ছে দেউচা। এই যে দেখতে পাচ্ছ হোটেল, এটা দেউচাতে বাবুদার হোটেল বলে। বন্ধুরা চলে এসেছি আমরা। তো এই যে দেখতে পাচ্ছ গোডাউন, তো এইখানে আমাদের গাড়ি খালি হবে, চলে এসছে। আর এই আমাদের গাড়ি এবার লোড হবে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে দুপুর তিনটে, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো সকাল থেকে তো আমরা মানে সাঁইথিয়াতে ছিলাম, আমাদের জানো আমাদের মানে দু পয়েন্টে আমাদের গাড়ি, তিন পয়েন্টে আমাদের গাড়ি টোটাল মুরগির খাবারটা লোড হয়েছিল। আর এই হচ্ছে আমাদের গাড়ি, দেখতে পাচ্ছ মানে পেছনের মালটা খালি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, শুধু সামনে মানে ছ টন মতো মাল আছে। আর মালটা খালি হবে হচ্ছে এই রাস্তা দিয়ে আমাদের ঢুকতে হবে, এই ঢালাই রাস্তা, সিঙ্গেল রাস্তা দিয়ে গ্রামের ভেতর গোডাউন আছে, তো ওইখানে গিয়ে আমাদের গাড়িটা খালি হবে। আর ওখানে পার্টির সাথে কথা হলো, তো এখানে আমরা এসেছি কুড়ি মিনিট হয়ে গেল এসে দাঁড়িয়ে আছি, খাওয়া দাওয়া করে একবারে চলে এসেছি এখানে যে খালি করব। তো পার্টির সাথে কথা হলো, পার্টি বলছে গোডাউনে তিনটে গাড়ি খালি হচ্ছে, তো কমসে কম আধ ঘন্টা এক ঘন্টা তোমাদের দাঁড়াতে হবে ওখানে। আর গ্রামের ভেতর যদি ঢুকতে দাও তাহলে আমাদের সিঙ্গেল গাড়ি পাস হবে না, অসুবিধা হবে, তুমি গ্রামের বাইরেই দাঁড়াও। তো ওই জন্য আমরা এই গ্রামের এই রাস্তার এখানে এই জায়গায় আমাদের গাড়ি লাগিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এখন দেখি কখন কি বলে, খালি হয়ে গাড়িগুলো আসুক, তারপরেই আমাদের গাড়ি ভেতরে ঢুকাবে। এক জায়গায় খালি হলে ভালো লাগে, যে এক জায়গায় খালি হলে সকাল থেকে দু জায়গায় হয়ে গেছে, আবার এই এক জায়গায় তিন জায়গায়, এক জায়গায় খালি হলে এতক্ষণ আমাদের গাড়ি পাথর লোডিং হয়ে যেত, কিন্তু এখন এইটা খালি করতে এখন যদি সন্ধে হয় রাত হয়ে যায়, তো পাথর লোডিং আজকে আবার পাথর লোডিং করার চেষ্টা আছে। কারণ হচ্ছে আজকে শনিবার আর কাল হচ্ছে রবিবার, আজকে যদি না লোড করতে পারি আবার কালকে লোড করতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার, এখন দেখা যাক কখন কি হয় খালি। আর মানে গরম, মানে কি বলবো, এত পরিমাণে গরম বাড়ছে, মানে প্রচুরই গরম বাড়ছে, প্রচুর, এত গরম যে থাকতেই পারছি না, এত গরম বাড়ছে। তো সকাল থেকে তো আমরা যেখানে খালি করছিলাম প্রচুর গরম ছিল। তো আমরা এখন এই যে গ্রামে আছি সেটা হচ্ছে বীরভূমের মোহাম্মদ বাজার এলাকায় আর কি, আধার গ্রাম বলে একটা জায়গা আছে, তো সেই আধার গ্রামেই আমাদের গাড়িটা খালি হবে। আর এখানে জায়গাটায় যে দেখতে পাচ্ছ মানে খুবই সুন্দর জায়গা, গাছপালা আছে, পুরো একদম ফাঁকা, খুব সুন্দর জায়গা, ঠিক আছে, ছেঁয়াও আছে, সব আছে। আর আমাদের স্টাফ ওই যে ওখানে কম্বল বিছিয়ে শুয়েছিল, ঠিক আছে, মানে এত গরম গাড়ির ভেতর থাকতে পারছিল না, ওই জন্য নিচে গিয়ে ওখানে কম্বল পেতে শুয়েছিল, ঠিক আছে। কি বলছে, ফোন করেছে?
ফোন করেছে খালি করতে যাবো।
খালি করতে যেতে বলছে, ডাকছে?
ওদের উল্টো পাল্টা মাল আছে, ঠিক মতো মাল আসেনি, খালি হবে না, আমারটা আগে খালি করে দেবে।
ও এই দেখো এই গাড়িগুলো বেরোচ্ছে, ঠিক আছে। এবার আমাদেরও খবর হয়েছে ঢুকার, এই গাড়িটা ওখানেই গেছিলো খালি হতে।
তো বন্ধুরা চলো তাহলে এই গ্রামে, এই যে দেখতে পাচ্ছ এই গ্রাম, গ্রামের নাম হচ্ছে আধার গ্রাম। এই আর এই রাস্তা, তো একটা গাড়ি বেরিয়ে গেল, ওই জন্য আমাদেরকে ডাকলো যে আসো। তো দেখি চলো গিয়ে, তাড়াতাড়ি খালি হয়ে গেল তো খুব ভালোই হয়, তাহলে আমাদের পাথরটাও আর কি লোড হয়ে যাবে। আর এই রাস্তা দেখো তোমরা, পুরো সিঙ্গেল রাস্তা, একবারে পুরো মানে সিঙ্গেল ঢালাই রাস্তা, গ্রামের রাস্তা। এখন জানি না কতটা কি যেতে হবে, কতটা যেতে হবে,
তিন কিলোমিটার।
মানে তিন কিলোমিটার এরমই যেতে হবে, তাই তো? তো তিন কিলোমিটার যেতে হবে এরম। আর আমাদের যে হেল্পার আছে আমার এই দাদা, তো এই দাদা তো এখানে বাড়ি, সবই আর কি জানা আর কি, এই গ্রাম আশেপাশে এসব সবই জানা, যেহেতু লোকাল, তো ওই জন্য আর কি উনি যা করছে, যেখানে যেতে হচ্ছে উনি নিয়ে যাচ্ছে, আমি শুধু গাড়ি চালাচ্ছি আর পৌঁছে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলো এই গ্রামে ঢুকি, আধার গ্রামে গিয়ে আমাদের মালটা তাড়াতাড়ি খালি করি, ছ সাত টন মাল আছে, তাহলে আমাদের গাড়ি খালি। আর গ্রাম পুরো ফাঁকা ফাঁকা একবারে দেখতে পাচ্ছ, মানে হাওয়া চলছে খুব, এখানে প্রচুর হাওয়া চলছে। আর এখানে একটা এই যে ডাল ভেঙে পড়া আছে, ঠিক আছে, ডালটা মানে কোনো গাড়িতেই ভেঙে পড়া আছে আর কি। তো ঠিক আছে চলো গিয়ে দেখি কোথায় কি খালি হচ্ছে গ্রামটা দেখি, আর তোমাদেরকেও দেখায়। আমি কোনোদিন আসিনি এসব গ্রামে, এই প্রথমেই আসা হচ্ছে আমার, ঠিক আছে। বন্ধুরা চলে এসেছি আমরা, তো এই যে দেখতে পাচ্ছ গোডাউন, তো এইখানে আমাদের গাড়ি খালি হবে, আর একটা গাড়িও দাঁড়িয়েও আছে এখনো। তো এইখানেই মনে হচ্ছে আমাদের বাকি মালটা খালি হবে, ঠিক আছে। আর লোক একবারে রেডি আছে, তো গিয়ে গাড়ি লাগালেই তাহলেই হয়ে যাবে। বন্ধুরা আমাদের গাড়ি তো খালি হতে এই যে দেখতে পাচ্ছ আনলোডিং এ লাগিয়ে দিয়েছি, খালি হতে স্টার্ট হয়ে গেছে। আর এই যে খাবারগুলো আমরা নিয়ে এনেছি খাবার, তো এইগুলো হচ্ছে দেশি পোলট্রি, দেশি মুরগির খাবার। এই যে দেখতে পাচ্ছ এখানে যে কটা ফার্ম আছে সব দেশি মুরগির, এখানে একটা আছে, তারপরে এইদিকে দুটো আছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, সব এই দেশি মুরগির খাবার এগুলো। আর তিন পয়েন্টে খালি হয়েছে বলে আমাদের মানে তিরপলটাও পুরো গুছাতে পারিনি, ঠিক আছে। এক জায়গায় খালি হলে তিরপলটা পুরো গুছানো যায়, তো তিন জায়গায় খালি হয়েছে সে কারণে তিরপল ঢাকা দিয়ে রাখতে হচ্ছে, ওই জন্য গুছাতে পারেনি। তো তিরপলটাকে এখন আমরা এখানেই মাঠে লাভাবো, লাভিয়ে পুরো আবার তিরপলটা গুছিয়ে তারপর আবার আমাদের এই হুডে রাখবো, ঠিক আছে। তো চলো খালি হোক, আর খালি হয়ে গেলে আবার এখান থেকে বেরিয়ে যাবো আমরা হচ্ছে পাথর লোড করতে, ঠিক আছে।
আর আমাদের যে মানে আমার এই গাড়িতে যে হেল্পার দাদা আছে আনন্দদা, তো দাদার তোমরা দেখতে পাচ্ছ একটা হাতে মানে খুবই প্রবলেম হয়েছে, দেখতে পাচ্ছ মানে একটা হাত ছোট একটা হাত বড়, ঠিক আছে। এই জন্য মানে দাদার কাজ করতে খুব অসুবিধা হয়, সমস্ত কিছু একটা হাতে বেশি চাপ দিতে হয়। কিন্তু গরিবের সংসারে জন্ম নিলে যা হয় কাজ করতেই হবে, যেরকমই হোক। দাদার মানে একটা হাত খুবই কমজোর, ডান হাত আবার যেটা আমাদের, তো সেই হাতটা দাদার খুব কমজোর, তো কাজ করতে খুব দাদার অসুবিধা হয়। কিন্তু আমি যেটুকু পারি করে দিই। তিরপল বাঁধতেও আমাদের বহুত অসুবিধা হয়েছে কালকে, কিন্তু কিছু করার নেই, দাদা যেরকম যেহেতু হ্যান্ডিক্যাপ একটু, তো যাই হোক এরকম অবস্থাতেও তাও উনি করে কমে কাজ করছে এই গরমে। এটাই হচ্ছে কপাল, এটাই হচ্ছে এমনি ট্রাক লাইফ মানে খুবই কষ্টের লাইফ, তার মধ্যে উনি আবার এরকম মানে হাত থাকতা হাত আছে তাও সে সত্ত্বেও মানে আবার ট্রাকে কাজ করছে, বুঝতে পারছো।
তো বন্ধুরা আমাদের এই যে তিরপালগুলো দেখতে পাচ্ছ এখানে ভাঁজ করে রাখা আছে। তো তিরপালগুলো আমাদের এখন এই হুডের ওপর তুলতে হবে, ঠিক আছে। আর তোলার প্রসেসটা তোমাদেরকে দেখাই আজকে কিভাবে আমরা এত ভারী ভারী তিরপালগুলো উপরে তুলি। এই যে আনন্দদা উপরে বসে আছে আর এই দড়ি ফেলেছে, ঠিক আছে। তো আমি এখন নিচে এই দড়ি দিয়ে একটা একটা করে তিরপল বাঁধবো, দিয়ে আর আনন্দদা ওপর থেকে টানবে, তাহলে আমাদের তিরপল উঠে যাবে, ঠিক আছে। চলো দড়িটা বাঁধি তিরপলটা। আর এইভাবে আমাদের তিরপল টানছে, টানো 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 টানো, টেনে লাও, ব্যাস। তো এই একটা উঠে গেল, আর একটা এখন ওইটা ওখানে রাখা আছে, এখন ওইটাকে তুলতে হবে উপরে ওইভাবেই। তা আমরা আছি হচ্ছে পাম্পে, এখানে যে দেউচা যে মানে রায়পুর ঢোকা, রায়পুরে যে টুলু মণ্ডলের পাম্প হচ্ছে ওইটা। আর আমরা এই এইচপি পাম্পে এসেছি। আর আমাদের গাড়ি এখানে কিছু তেল নিচ্ছি, পাহাড়ে যেহেতু লোডিং করতে ঢুকবো তেল কম লাগবে। তো আর এই আর এই আঠেরো চাকা ওই যে তেল নিতে ঢুকছে সব দেখতে পাচ্ছ, ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে সাড়ে সাতটা, আর আমরা আছি হচ্ছে এখন হরিণ সিং পাহাড়ে। আর এই যে আমাদের গাড়ি এখানে লোডিং এ লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর আমাদের গাড়িতে হচ্ছে এই মালটা লোড হবে আজকে আমাদের, এই যে এই যে দেখতে পাচ্ছ, এই ফাইভ এইটটা আমাদের লোড হবে, ঠিক আছে। আর আজকে আমাদের মানে মালটা লোড করছি হচ্ছে আমাদের যে মালিক আছে, এই গাড়ির যে অনার, ঠিক আছে, এই গাড়িটার যে অনার, সে আর মানে নিজের অর্ডার। আমি তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই গাড়ির যে মালিক আছে সে নিজে পাথর সাপ্লাই করে, তো তোমাদের পাথর লাগলে পেয়ে যাবে, এরকম তোমাদের আমি ভিডিওতে বলেছিলাম। তো আজকে আমাদের এই মালিকের অর্ডারেরই মাল নিয়ে যাবো আমরা, নিজেদের মাল এটা। তো আমাদের মালিক এখানেই আছে, আমাদের মালিকের সাথেও তোমাদের মিট আপ করিয়ে দিচ্ছি। এই গাড়ির মালিককে অবশ্যই তোমরা সেটাও জেনে রাখবে। তো আমাদের এই হচ্ছে আমাদের মালিক, ঠিক আছে, সমীর দা। তো কেমন আছে সমীর দা? ভালো আছে? ভালো আছে তো?
তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। গরমে মানে খুবই ভালো আছি, হ্যাঁ প্রচুর গরম।
অবস্থা খারাপ একদম।
তো আজকে আমাদের যে মালটা লোড হচ্ছে এটা মানে নিজেদের অর্ডারের মাল, তাই তো?
হ্যাঁ একদম
তো আমাদের এই দাদা মানে এই গাড়ির মালিক যে ওনার, মানে নিজে পাথর সাপ্লাই করে। তোমাদের আগেও ভিডিওতে বলেছিলাম যে পাথর তোমাদের লাগলে পেয়ে যাবে, তাই তো? কলকাতা সাইডে কেউ যদি অর্ডার করে যে আমার পাথর লাগবে, পেয়ে যাবে, তাই তো?
একদম ঠিকঠাক রেটে, পারফেক্ট রেটে মাল পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
পারফেক্ট রেটে, কোনো অসুবিধা হবে নাকি? কারেন্ট মাল এই যে দেখতে পাচ্ছ, পুরো একদম ক্যাসার থেকে মাত্র ভেঙে ক্যাসার দাঁড়িয়েছে, একদম পুরো কারেন্ট মাল দেখতে পাচ্ছ একবারে, ঠিক আছে। তো তোমরা যদি কারো পাথর লাগে তো অবশ্যই কমেন্ট করবে, আমরা সেটা রিপ্লাইয়ের মাধ্যমে তোমাদের সাথে যোগাযোগ, হ্যাঁ যোগাযোগ করে নেবো।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে।
কেউ যদি গাড়ি খাটাতেও চায় তো আমাদের এই দাদা মানে ভাড়ার গাড়ি করেও মাল পাবে, হ্যাঁ
যদি কেউ থাকে যে এমন কেউ আছে যার নিজের গাড়ি নিজের সাপ্লাই আছে, এমন কেউ দরকার যে শুধুমাত্র লোড করে দেবো, এখানে টাকা পাঠিয়ে দেবে, আমি শুধু দেখে শুনে মাল একটা লোড করে দেবো, ব্যাস।
হ্যাঁ লোড করিয়ে দেবে, তাই তো? পুরো লোড করিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না।
এখন যেমন রেটের মধ্যে বলবো তেমন সুন্দর সুন্দর মাল খুঁজে তার মধ্যে লোড করিয়ে দেবো, অসুবিধা নেই।
আর আমাদের এই তো জিসিবি চলে এসছে, আর এই আমাদের গাড়ি এবার লোড হবে। তো চলো তাহলে লোড হোক, আর লোড হয়ে গেলেই দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো, কাঁটা করবো আর বেরিয়ে যাবো। আর রাত্রে মানে সন্ধ্যে ছটার পর এখানে মানে যে পাথরটা যে লেভেল হয় ওটা হয় না গো, ওটা নিজেদেরই করতে হয়। তো আমরা করবো না, আমরা বাইরে বেরিয়ে দেখা যাবে, করার হলে করে নেবো বাইরে বেরিয়ে, ঠিক আছে। তো চলো বেরোই এখান থেকে, কাঁটা করে দিয়ে বেরোবো, ওকে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা, আর আমরা এখন আছি হচ্ছে দেউচা। এই যে দেখতে পাচ্ছ হোটেল, এটা দেউচাতে বাবুদার হোটেল বলে। সব গাড়ি এখানে এসে দাঁড়িয়েছি, আর আমরাও এখানে এসে দাঁড়িয়েছি। আর এখন চান টান করে এখন ফ্রেশ হলাম, এখন একটু ঠান্ডা লাগছে, বেশ মৌসুম ভালো লাগছে। আর মালিক এসেছিল গাড়িতে, এখানে মালিকের বাড়ি এখানে পাশে দেউচাতেই হচ্ছে মালিকের বাড়ি। তো এসেছিল, এসে হিসেব সব কমপ্লিট হলো। এই যে আমাদের যে খাতায় সব যেসব হিসেবগুলো লেখা থাকে এই যে, ঠিক আছে, মানে দু টিপে আমরা যা করি পাথর নিয়ে গিয়ে ওই দিক থেকে মুরগি খাবার লোড করে পুরোটা এই এসে এখানে লোড হয়ে গেলে পুরো হিসেব ক্লিয়ার হয়ে যায়, এটা খুবই ভালো। তো চলো তাহলে এখন খাওয়া দাওয়া করি, হোটেলে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি আমি আর আনন্দ দা। আর এই হচ্ছে হোটেল শ্রী দুর্গা। হ্যাঁ
তো হোটেলে তো খেতে হোটেলে চলে এসেছি আর বসে পড়েছি খেতে। আর আমাদের আনন্দদা এই যে খেতে শুরু করে দিয়েছে। আর আনন্দদা আজকে খাচ্ছে হচ্ছে ভাত, নাকি ভাত খাচ্ছ? যেহেতু রাতে যাবে না বলে নাকি, ওই জন্য ভাত খাচ্ছ। আর সারাদিন গরমে তো খেতেই পারিনি ঠিক করে, ওই জন্য আজকে রাতে ভাত খাচ্ছে। আর ভাতে আছে এই যে দেখতে পাচ্ছ অমলেট, সবজি ভাজা, আবার ডাল, এইসব আছে। আর আমি ভাত খাবো না, রুটি খাবো। রুটি বলেছি, এখন হচ্ছে, তারপরেই আসবে, ঠিক আছে। আর আমার এই যে ডিনার দেখতে পাচ্ছ রাতের, ঠিক আছে, এটা এটা হচ্ছে আলু ভেন্ডি ডিম দিয়ে একবারে ভাজা, ঠিক আছে।
ওই আচার দাও একটু, পাচ্ছি না ভাই।
আর সাথে আছে হচ্ছে রুটি, আর এই হচ্ছে পেঁয়াজ, আর আছে হচ্ছে আচার। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। মানে আমি এমনি গাড়িতে থাকলে রাতে এমনি রুটিও খাই, ভাতও খাই, খাই না তা নয়। তো আজকে ভাত খেতে ইচ্ছা হলো না, রুটি খেতে ইচ্ছা হলো, ওই জন্য রুটিই খাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই চলে এসেছি আমাদের এই যে গাড়ির কাছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর হচ্ছে যে আজকে আমরা এখন আর যাব না, কারণ হচ্ছে যে আমাদের গাড়ি যে কালকে হচ্ছে রবিবার, কালকে যদি আমরা খালি করি তো ডানকুনি ওই সাইড থেকে আমরা মানে রিটার্ন কোনো প্রোগ্রাম হবে না, যেহেতু কাল রবিবার। ওই জন্য মালিক বললো যে আজকে রেস্ট নাও, মানে এখান থেকে যখন ইচ্ছা তুমি ভোরবেলা হোক, গাড়িটা আমাদের খালি করবো হচ্ছে পরশু সকালে, আর নাহলে কালকে বিকেলে খালি করবো। তো এখান থেকে আমরা ভোরবেলায় ছাড়বো পাঁচটার সময়, দিয়ে তারপর এখান থেকে যাবো, ঠিক আছে। যেহেতু রোদ দু রাত জাগা আছি, দু রাত জেগে এবার ঘুমোতেও তো হবে, সে কারণে মালিক বললো যে আজকে রেস্ট নিয়ে, এমনি রবিবার আছে তো কোনো ব্যাপার নেই, তো কালকে আরামসে আমরা রান্না করতে করতে খেতে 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 আমরা যাবো, ঠিক আছে। আর এখানে সব এসে আরও সব গাড়ি আছে দেখতে পাচ্ছ, এরা সব মানে সব যে যার টাইমিং বলে দিয়েছে। এখানে হোটেলে সব নাইট গার্ড থাকে, তো নাইট গার্ডদেরকে বলে দিতে হয় যে আমি তিনটেয় যাবো কি চারটেয় যাবো কি পাঁচটায় যাবো, যেরকম তুমি বলে দেবে সেই হিসেবে নাইট গার্ড দেখে দেবে। তো আমি এই তিনটের সময় বলেছি চারটের সময় আমায় ডাকতে, তো এইখানে আমার গাড়ি আছে, চারটের সময় ডাকবে, দিয়ে তারপর উঠে মুখ ফুক ধুয়ে তারপর আবার বেরোবো চাটা খেয়ে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।